PayTm এর পর Google Pay নিয়ে খারাপ খবর, তবে চিন্তার কিছু নেই। সপ্তাহ খানেক আগে রিজার্ভ ব্যাংক সবে জানিয়েছে PayTm payment bank আর কাজ করতে পারবে না। প্রথমে 29শে ফেব্রুয়ারি PayTm এর পেমেন্ট ব্যাংকের লেনদেনের শেষ দিন ধার্য করা হয়েছিল। পরে অনুরোধ মেনে 15ই মার্চ পর্যন্ত সেই সময়সীমা বাড়ানো হয়েছে। এরপর আর PayTm payment bank ব্যবহার করা যাবে না। এই খারাপ খবরের মধ্যেই আরও এক দুঃসংবাদ, জুন মাস থেকে বন্ধ হয়ে যাচ্ছে Google Pay. বর্তমানে সব কিছু ডিজিটাল এবং অনলাইন হয়ে যাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রেও এই কথাটাই খাটে। আর সেখানে ভারতের upi পেমেন্ট ব্যবস্থা ব্যবহার করে PayTm, ফোনপে, গুগল পের মতো অ্যাপগুলি অনলাইন লেনদেনের পথকে আরও সহজ করে দিয়েছে। এগুলি বর্তমানে ব্যাপক জনপ্রিয় তরুণ প্রজন্মের কাছে। এর ফলে ভারতীয় অর্থনীতিতে নগদের লেনদেনের চল অনেকটাই কমেছে। ফলে কালো টাকার ব্যবহার বেশ কিছুটা হ্রাস পেয়েছে বলে অনেক বিশেষজ্ঞ জানিয়েছেন। সবচেয়ে বড় কথা, PayTm, ফোনপে, গুগল পের মধ্যে কোনো একটি পেমেন্ট অ্যাপ আপনার স্মার্টফোনে থাকা মানে পকেটে মানিব্যাগ না রাখলেও চলে। এগুলি ব্যবহার করে মুহূর্তের মধ্যে গাড়ির ভাড়া থেকে শুরু করে দোকানের বিল সব কিছু মিটিয়ে দেওয়া যায়। সেখানে প্রথমে PayTm এবং পরে গুগল পে বন্ধ হওয়ার ঘোষণায় অনেকটাই আশঙ্কিত সাধারণ ব্যবহারকারীরা। তবে PayTm বন্ধ হওয়া নিয়ে ভয়ের কারণ থাকলেও গুগল পে বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে ভারতীয় ব্যবহারকারীদের ভয় না পেলেও চলবে, কারণ এটি শুধুমাত্র আমেরিকাতে কার্যকর হতে চলেছে। মার্কিন বহুজাতিক গুগলের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, আগামী 4ই জুন 2024 থেকে মার্কিন মূলকে গুগল পের পরিষেবা বন্ধ হয়ে যাবে। তবে ভারত এবং সিঙ্গাপুরের ব্যবহারকারীদের উপর এই সিদ্ধান্ত কোনো প্রভাব পড়বে না। তারা যথারীতি অন্যান্য দিনের মতোই ব্যবহার করতে পারবেন গুগল পে। তবে গুগল পে বন্ধ করে দেওয়ার এই ঘোষণায় খুশিই হয়েছে আমেরিকার মানুষ, কারণ অনলাইন আর্থিক লেনদেনের ব্যবসা থেকে গুগল মোটেও বেরিয়ে যাচ্ছে না। আমেরিকান গ্রাহকরা যাতে আরও ভালো লেনদেন পরিষেবা উপভোগ করতে পারেন তার জন্য কারিগরি উন্নতি ঘটানোর সিদ্ধান্ত নিয়েছে গুগল। আর তাই পুরনো ভার্সনের গুগল পে বন্ধ করে দিয়ে তার যাবতীয় গুরুত্বপূর্ণ ফিচার্স সহ তারা বাজারে নিয়ে এসেছে গুগল ওয়ালেট। 4ই জুনের পর থেকে মার্কিন মূলকে অনলাইন লেনদেনের জন্য গুগল ওয়ালেট ব্যবহার করতে হবে।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।